মেমারিতে বাসস্ট্যান্ডে বাস মালিকের সাথে ইউনিয়ন কর্মীদের বচসা, বাস চলাচল বন্ধ করে দেয় শ্রমিকরা। সোমবার দুপুরে মেমারি নতুন বাসস্ট্যান্ডে দুই বাস মালিকের সাথে ইউনিয়ন কর্মীদের মধ্যে বচসা হয়। ফলে বাসস্ট্যান্ডে প্রায় 3 ঘন্টা বাস বন্ধ করে রাখলেন বাস শ্রমিকরা। নাকাল হলো বিভিন্ন রুটের বাস যাত্রীরা। জানা যায়, তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সংগঠনের আওতাধীন বাস কর্মচারী ইউনিয়নের দুই নেতাকে শারীরিকভাবে হেনস্থা করল দুই বাস মালিক। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমান জেলার মেমারি নতুন বাসস্ট্যান্ড এলাকায়। তৃণমূল শ্রমিক সংগঠনের আওতাধীন শ্রমিক সংগঠনের দুই নেতৃত্বের উপর আচমকা হামলার প্রতিবাদ জানিয়ে প্রায় 3 ঘন্টা বাস চলাচল বন্ধ করলেন বাস কর্মীরা বিভিন্ন রুটে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় যথেষ্টভাবে সমস্যায় পড়ে বাস যাত্রীরা। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময় ঘটনাস্থলে আসে মেমারি থানার পুলিশ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে উত্তেজিত পরিস্থিতি। ইউনিয়নের তরফ থেকে অরবিন্দ গণ অভিযোগ করেন, অনিল চৌধুরী ও সুনীল চৌধুরী দুই বাস মালিক প্রায় এসে অশান্তি তৈরি করার চেষ্টা করছে। শুধু তাই নয়, এমনকি বাস কর্মীদের সঙ্গেও অশ্লীল আচরণ করে বলে ওই দুই বাস মালিকের বিরুদ্ধে অভিযোগ। এমনকি তাদেরকে ঘিরে নানান রকম অশান্তিকর পরিস্থিতি তৈরি হয় বারবার। অবিলম্বে ওই দুই বাস মালিকের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই দাবি জানানো হয়েছে তৃণমূল শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে। এমনকি এ বিষয়ে মেমারি থানাতে অভিযোগও করা হয়েছে। এ ব্যাপারে অভিযুক্তদের মধ্যে এক বাস মালিক সুনীল চৌধুরী বলেন, সব অভিযোগ মিথ্যা, তিনিও তৃণমূল কংগ্রেস করেন। পুরো বিষয়টি উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে। শুনব সামগ্রিক বিষয় নিয়ে এদিন সন্ধ্যায় ইউনিয়ন সেক্রেটারি অরবিন্দ গণ ও মেমারি শহর তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি দেবাশিস কোলে কি জানালেন।
ঘটনাটা ঘটেছে, আমি আমাদের মেমারি টাউনের আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, আমরা 12টার সময় বাইরে বসে বিভিন্ন রকম আলোচনা করছিলাম। এমন মুহূর্তে অনিল চৌধুরী বলে একটা বাস মালিক এলো, কথাবার্তা হচ্ছিল। কথার ফাঁকেই ওনার ভাই সুনীল চৌধুরী নেশাগ্রস্ত অবস্থায় এসে থেকে আমাদেরকে আক্রমণ করলো।
কী কারণ?
ওর কারণ তো কি আমি আজও খুঁজে পেলাম না, যে কারণটা কি।
মানে আপনাকে আক্রমণ করে কিছু বললো না তো এমনি?
আমি তো ওর কারণ কিছু খুঁজে পাইনি, কি বলবো।
যে তারপর?
তারপর একটা ঝামেলা হলো। তারপরে যখন দেখলো যে আমার সভাপতি উনি আটকাতে গেল, উনিও পড়ে গেলেন, তখন সমস্ত শ্রমিকরা উত্তেজিত হয়ে গেল যে আমাদের সভাপতি সম্পাদককে মারছে, আমরা গাড়ি চালাবো না। গাড়ি ফাড়ি বন্ধ করে দিয়েছিল। তারপর পুলিশ প্রশাসন এলো, অনেকটা অনুনয় বিনয় করার পর ওরা ওনাদের অ্যারেস্ট চাইছে, অ্যারেস্ট না হলে গাড়ি চালাবো না বলতে চাইছে। তারপর বলেছে, পুলিশ বলেছে আমরা দেখছি বিষয়টা।
কতক্ষণ বাস টেকার সবই বন্ধ ছিল নাকি?
হ্যাঁ, সব বন্ধ ছিল।
কতক্ষণ বন্ধ ছিল?
3 ঘন্টা বন্ধ ছিল।
আচ্ছা, তারপর আপনার থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি অবিলম্বে ওদেরকে অ্যারেস্ট করতে হবে, কেন এইভাবে হামলা হলো তার জবাব দিতে হবে।
এটা কি আগেও করেছে না?
এর আগেও দুবার করেছিল, কিন্তু যখনই করে তখনই এসে অন্যায় স্বীকার করে। হ্যাঁ, বলে আমার ভাই নেশা করে আর থাকে, একটু ভুল করে ফেলেছে ভাই মানিয়ে নে। কিন্তু এখন তো দেখছি নেশা করে থাকলেও এটা পরিকল্পিত ভাব।
আমাকে ঠেলে দেওয়া হয়, আটকাতে গিয়ে আমাকে ঠেলে দেওয়া হয়, আমি পড়ে যাই, আমার পায়ে একটু লাগে। আমি বারবার আটকাতেই গেছি, ওরা বারবার মানে মারতে এসেছে, মেরেছে। আমরা আমাদের ছেলেরা কেউ, আমাদের ইউনিয়নের ছেলেরাই হোক, আমাদের আইএনটিটিইউসির সমস্ত শ্রমিকরাই হোক, কেউ কারো ওদের গায়ে হাত দেয়নি বা আমরা হাত দিয়ে দিইও নি। আমরা সবসময় মার খেয়েছি। ওরা দু ভাই এসেই আমাদেরকে যৎপরোনাস্তিভাবে মেরেছে। আমার ছেলে আমার সেক্রেটারিকে মেরেছে, হ্যাঁ, ওদিকে আমার বাস ইউনিয়নের একজন ছেলে শহর, ওকেও মারতে গেছে, ওকেও বলেছে ফাঁসিয়ে গেছে যে দেখে নেবো, এই সমস্ত কথাবার্তা। তো এর জন্যই শ্রমিকরা প্রচণ্ডভাবে রেগে গেছে যে কেন করবে, যদি সভাপতিকে ঠেলে দেয়, যদি সেক্রেটারিকে মারে, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? তা আমাদেরকে তো যখন তখন মারবে। ওরা এসে প্রত্যেক বলছে, প্রত্যেকটা শ্রমিকই বলছে আমাদেরকে খিস্তি খেউড়ি করে সবসময়। ওই দু ভাই, হ্যাঁ, ছোটো ভাইটা বেশি, আমাদের সুনীল চৌধুরী, ও বেশি করে। তো এইসব ব্যাপার, তো তার কারণেই আজকে স্ট্রাইকটা হয়েছিল। তো তারপরে পুলিশ এলো, আসার পর ওনারা আশ্বাস দিয়েছেন যে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব, লিখিত দেওয়া হয়েছে থানায়, এবং আমাদের জেলা সভাপতির সঙ্গেও কথা বলেছি। হ্যাঁ, এর আগেও এরকম ঘটনা ঘটেছে, আমি যখন ছিলাম না দায়িত্বে, হ্যাঁ, তো এর আগেও এফআইআর নাকি হয়েছে ওনাদের এগেনস্টে। ওরা বারবারই এরকম করে, উত্তপ্ত করার চেষ্টা করে, ইউনিয়নে ঝামেলা করার চেষ্টা করে, জানি না কার মদতে কীভাবে করে, বলতে পারবো না।
তো সমস্যাটা কি মনে হচ্ছে, যেখানে বাস মালিক এবং বাস শ্রমিক সকলের সহাবস্থান নিয়ে বাস স্ট্যান্ড চলে, হ্যাঁ, সেক্ষেত্রে এই ধরনের একটা ঘটনা কি মনে হচ্ছে?
50টা বাস মালিক থাকলে একটাই বাস মালিকের অবজেকশন, সেটা হচ্ছে অনিল চৌধুরী। একটা কথা হচ্ছে, একটা মানুষকে সকলের পছন্দ নাই থাকতে পারে, সকলের পছন্দ নাই হতে পারে, কিন্তু তার জন্য তো সমস্যার সমাধান আছে, তার জন্য আলোচনা আছে, সেই আলোচনার জন্যই আমরা বসেছিলাম। এবং অনিল চৌধুরী আমার সঙ্গে আলোচনাই করছিল, হঠাৎ করে ওর ভাই এসে আক্রমণ করলো, ওর ভাই এসে মারতে শুরু করলো।
সমস্যাটা কি ছিল?
সমস্যা কিছুই নয়, সমস্যা হচ্ছে এইখানে ব্যাপারটা হচ্ছে ওনাদের গাত্রদাহ হচ্ছে যে সব থেকে বাস ওনাদেরই বেশি, যারা গরিব বাস মালিক আছে তাদেরকে মেরে দেওয়া ওদের ধান্দা। ওদের প্রত্যেকটার পিছনে একটা করে বাস লাগিয়ে দেয়, টাইমের কোনো ঠিক নেই, হ্যাঁ, শ্রমিকগুলো খেতে পাচ্ছে না, হ্যাঁ, এইসবগুলো বলতে যাওয়া, বা আমি বলি যে দেখুন একটা নিজেদের মধ্যে মীমাংসা করে নিন, বারবার কেন ঝামেলা করছেন, হ্যাঁ, এই কথা হচ্ছিল। হতে হতেই মানে জানি না পার্সোনাল শত্রুতা আছে কি নেই, বা কোনো কারণে মানে ছোট্টুর উপর ওর রাগ আছে কি জানি না, থাকতে পারে বা নাও থাকতে পারে, নাহলে মারবে কেন? শুধু শুধু এসে ও হঠাৎ করে এসে, ও তো ছিলই না আমাদের আলোচনার টেবিলে, ও এসে আমাদের মানে ছোট্টুকে মারতে শুরু করলো।
থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে।
আপনার নাম ও পরিচয়?
আমি দেবাশিস কোলে, আইএনটিটিইউসি মেমারি শহরের আইএনটিটিইউসি সভাপতি।